তো বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুকের পেজের কিংবা প্রোফাইলের ভিডিও কোনোভাবে আপলোড করে ভাইরাল করতে পারছেন না? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে ফেসবুক পেজের ভিডিও এসইও করে আপলোড করে ভাইরাল করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনি কিন্তু মাত্র এক ক্লিকে আপনার ইউটিউব ভিডিও কিন্তু এসইও করতে পারবেন, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সব কিন্তু এসইও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি ডিসক্রিপশন বক্স এসইও করবো, দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন বক্স টাইটেল দেবো, এখানে সকল ডিসক্রিপশন বক্স চলে আসবে, যা যা লিখবেন আপনাকে কিন্তু একটা লিখতে হচ্ছে না। তারপর এখান থেকে ট্যাগ, শুধু টাইটেল দেবো, ভিডিও টাইটেল দেবো, এখান থেকে সকল ট্যাগ কিন্তু দেখতে পাচ্ছেন শো হচ্ছে। মাত্র এক ক্লিকে কিন্তু আপনি সকল কিছু কিন্তু এসইও করে নিতে পারবেন। আমি কিন্তু লাইভ আমাদের ফেসবুক পেজে যে আমি যেভাবে ভিডিও আপলোড করি সেইভাবে কিন্তু ভিডিও আপলোড করবো, কেমন সেইভাবে এসইও করে আপনি কেমন করে প্রত্যেকটা ফেসবুক পেজ কিংবা প্রোফাইল ভিডিও এসইও করে ভাইরাল করবেন সেটাই শেখাবো। তো চলে যাবো এটি মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যখন ছোট্ট চ্যানেল ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধু বন্ধুরা তো প্রথমে কী করবো আমরা এখান থেকে কিন্তু ফেসবুকের ভিডিওটা আপলোড করবো, তাই না? আপলোড করবো, আপলোড করার পর কিন্তু এসইও করতে হবে। জাস্ট আমি এখান থেকে ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপলোড করে যাচ্ছি। তো আমি জাস্ট এখান থেকে ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপলোড করবো। জাস্ট এখান থেকে ক্রোম ব্রাউজার ঢুকলাম। আমি আপনাকে সাজেস্ট করবো আপনি ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপলোড করেন, তাহলে কিন্তু আপনার ইউটিউব ভিডিও আপলোড হওয়ার চান্স বেড়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে ক্রোম ব্রাউজারে ঢুকলাম, ঢোকার পর এখান থেকে ফেসবুক ফেসবুক ডট কম লিখলাম। তো ফেসবুক ডট কম, তারপরে সার্চে ট্যাপ করবো। আপনি কিন্তু ফেসবুক ডট কম লিখে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফেসবুকটি লগ ইন আছে। আপনি জাস্ট এখান থেকে ফেসবুক কিন্তু লগ ইন করে নেবেন বন্ধুরা, তাছাড়া কিন্তু আপনি এসইও করতে পারেন। আমার ফেসবুক লগ ইন আছে, আপনি কিন্তু এটা এটা কিন্তু লগ ইন করে নেবেন। তো লগ ইন দেওয়ার পরে এখান থেকে ক্রিয়েটর স্টুডিও লিখবেন। তাছাড়া আমি এখান থেকে ক্রিয়েটর স্টুডিও লিখছি বন্ধু, আপনি কিন্তু এখান থেকে জাস্ট ক্রিয়েটর স্টুডিও লিখে দিবেন। তো এট আমি এখান থেকে জাস্ট ক্রিয়েটর স্টুডিও লিখছি, আপনি কিন্তু এখান থেকে ক্রিয়েটর স্টুডিও লিখবেন। দেখার পরে এখান থেকে সার্চে ট্যাপ করবেন, নিচে সার্চ, এই সার্চে ট্যাপ করে দিলাম। তো সার্চে ট্যাপ করলে আপনি কিন্তু সার্চে ট্যাপ করবেন, তারপরে কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে কী করবেন, এখানে এইখানে ট্যাপ করে ধরবেন দুই সেকেন্ড। তারপর এখান দেখছে ওপেন ইন নিউ ট্যাব, এই দ্বিতীয় নাম্বার, এই যে দ্বিতীয় নাম্বার ট্যাপ করবেন। তো দ্বিতীয় নাম্বার ট্যাপ করলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এইখানে এই যে এখান থেকে আপনার টু লেখা থাকতে পারে, তো আমার এখানে পাঁচ দেখাচ্ছে, তো এইখানে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর এখানে নিউ প্রজেক্ট, এই যে নিচেরটা, এই নিচেরটা নেবো আমি। তো নিচেরটা নিয়ে নিলাম। তারপরে কিন্তু এখান থেকে ভিডিও আপলোড করার অপশনটা চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আমি ভিডিও আপলোড করে কিন্তু এসইও করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা ভিডিও আপলোড করবেন কেমন করে, ভিডিও আপলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ক্রিয়েট পোস্ট, জাস্ট এই ক্রিয়েট পোস্টে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে ক্রিয়েট পোস্টে ট্যাপ করলাম, তারপর কোনো টাইটেল, ট্যাগ দিচ্ছি, সব অপশন চলে আসবে, তারপর কিন্তু এসইও করবো। তো এখান থেকে ক্রিয়েট পোস্ট ট্যাপ করলাম, আপনি কিন্তু ক্রিয়েট পোস্ট ট্যাপ করলাম, তারপরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও, এই যে এখান থেকে add video, just add video tap করবেন। তো অ্যাড ভিডিও ট্যাপ করলাম, তারপরে এখান থেকে দেখছে আপলোড, আপলোড ফর্ম, এই আপলোড ফর্মে ট্যাপ করবেন। তো আপলোড ফর্ম ট্যাপ করে দিলাম। তারপর বন্ধুরা এখান থেকে আপনার ভিডিও দিতে বলবে কোন ভিডিও আপনি আপলোড করবেন। তো জাস্ট আমি এখান থেকে আপনারা চাইলে কিন্তু এখান থেকে ভিডিও দিতে পারবেন। এখান থেকে ব্রাউজ, এই ব্রাউজে ঢুকছি আমি।
তো ব্রাউজারে ঢুকে আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি। জাস্ট এখানে থ্রি আইকন উপর থ্রি আইকন, এই থ্রি আইকন ট্যাপ করবো। এখান থেকে ভিডিও, এই ভিডিও ট্যাপ করলাম। তো ভিডিও ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে আসছে, ভিডিও তো আমি ভিডিও ট্যাপ করলাম। তারপরে এখান থেকে আমি এইটা দিয়ে দিচ্ছি গাইস, আপনার যেটা হয় সেটা দিয়ে দিলাম। জাস্ট আমি এইটা দুই নাম্বারটা আমি আপলোড করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি ভিডিও ট্যাপ করলাম, তারপরে কিন্তু টাইটেল ডিসক্রিপশন ট্যাগ চলে আসবে। তারপরে কিন্তু আমি আপনাদের SEO করা শেখাবো বন্ধুরা। তো ওয়েট করুন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটি এই যে আপলোড হচ্ছে, এই যে আপলোড হচ্ছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু টাইটেল। তো বন্ধুরা এই ভিডিওটির টাইটেল কি দিবেন গাইস, এই ভিডিওটির টাইটেল ট্যাগ সেসব কি দিবেন, সেসব কি দিতে হবে। দেখতে পাচ্ছেন টাইটেল আছে, ট্যাগ আছে, আপনি এসব কেমন করে দিবেন সেটা কিন্তু আমি আপনাদের এখন দেখাবো। আপনি কিন্তু খুব সহজে আপনার টাইপ টাইটেল ট্যাগ ডিসক্রিপশন দিতে পারবেন। তো আমি এখান থেকে কী করবো, প্রথমে টাইটেল কপি করবো, তারপর ট্যাগ, তারপর ডিসক্রিপশন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
বন্ধুরা আমি এখান থেকে জাস্ট আমি এখান থেকে বের আসছি।
আমি ভালো আছি। আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। আজকে।
তো বেরো বেরো আসার পর আমি জাস্ট কিন্তু টাইটেল ট্যাগ ডিসক্রিপশন কেমন করে দেবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো। জাস্ট এখান থেকে আমি সকল কিছু কিন্তু বের আসলাম, জাস্ট আমি কিন্তু বের আসলাম। প্রথমে টাইটেল, এই ভিডিওটি কী সম্পর্কে ইউটিউবে ঢুকবেন। তো ইউটিউবে ঢোকার পরে এই ভিডিওটি কী সম্পর্কে সেই ভিডিওটি কিন্তু এখানে সার্চ করতে হবে। জাস্ট আমি এখান থেকে সার্চে ট্যাপ করলাম। তো এখান থেকে কীভাবে ফেসবুক ভিডিও আপলোড করতে হয় মনে করেন এই টপিকেই। তো আমি এখান থেকে লিখছি how to YouTube video upload. তো আমি এখান থেকে সার্চ করলাম how to Facebook video upload, just এটা সার্চে ট্যাপ করে দিলাম। তারপর টাইটেল, এটা কিন্তু অসংখ্য টাইটেল চলে আসবে ভিডিও দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার একটা ভিডিও টাইটেল, আপনার টাইটেল যেটা লিখবেন, জাস্ট আমি এটাই নিচ্ছি, মানে এই ভিডিওতে কিন্তু সার্চ আছে, মানে সার্চ লিস্টে আছে, তাই না? আমি কিন্তু এই টাইটেলটা কপি করে নেবো। তো বন্ধুরা আপনি কিন্তু এটা দেখে দেখে আপনি কিন্তু এখান থেকে টাইটেলটা নেবেন। তো বন্ধুরা আমি এখানে যা লেখা আছে আমি কিন্তু এই টাইটেলটা কপি করে নিচ্ছি, আপনারটা কিন্তু আপনি কপি করে নেবেন। তো বন্ধুরা আপনি এটা দেখে কিন্তু কপি করে নেবেন। তো বন্ধুরা জাস্ট আমি কিন্তু এখান থেকে এটা লিখেছি, লেখার পরে এখান থেকে কিন্তু আমি এখান থেকে আমি এস এম এস বারতে এটা কপি করে রাখছি, আমি একবারে যা ওখান থেকে পেস্ট করবো। তো আমি এটা কপি করে এখান থেকে দিয়ে দিলাম, জাস্ট এটা এখান থেকে কিন্তু কপি হয়ে গেল। এখানে কিন্তু আমরা কিন্তু একটা এস এম এস বার রাখলাম, জাস্ট এখানে এস এম এস বার রাখলাম। তো তারপরে এখান থেকে কী করবে, এখান থেকে কিন্তু ডিসক্রিপশন বক্স কপি করতে হবে, তাই না? ডিসক্রিপশন বক্স লিখতে হবে, শুধু একটা ডিসক্রিপশন বক্স লিখতে হবে। তো ডিসক্রিপশন বক্স লেখার জন্য আমি এখান থেকে আবার ক্রোম ব্রাউজারে ঢুকে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে ঢোকার পরে কিন্তু আমি ডিসক্রিপশন বক্স লিখবো, তার জন্য নিউ ট্যাব ট্যাপ করলাম। তো এখান থেকে নিউ ট্যাব ট্যাপ করার পরে এখান থেকে লিখবেন হলো ভিডিও ডিসক্রিপশন জেনারেটর, এই যে এখান থেকে তিন নম্বর ভিডিও ডিসক্রিপশন জেনারেটর, জাস্ট আমি এটা কিন্তু লিখে সার্চ করুন, দেখতে পাচ্ছি ভার্সে ভিডিও ডিসক্রিপশন বক্স জেনারেটর লিখবেন, তারপরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে কিন্তু ইউটিউবে করতে পারবেন, এখান থেকে ফেসবুক করতে পারবেন, ইউটিউবে করতে পারবেন। তো এখান থেকে প্রথম যে ওয়েবসাইট আসবে এই প্রথম ওয়েবসাইটে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে ওই যে টাইটেল, যে টাইটেলটা লিখছিলেন ওই টাইটেল এখানে কপি করে দিলেন। দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিও টপিক্স, তো আমি ওই টাইটেলটা এখান থেকে কপি করে দিলাম। কপি করার পরে জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন জেনারেল ডিসক্রিপশন, এই জেনারেল ডিসক্রিপশন ট্যাপ করলাম। তো জেনারেল ডিসক্রিপশন ট্যাপ করার পরে এই ভিডিও যত টাইটেল সব টাইটেল কিন্তু চলে আসবে বন্ধুরা। তো ওয়েট করুন, এখানে দেখতে অসংখ্য টাইটেল কিন্তু চলে এসেছে। তো আপনি এখান থেকে যেটা ভালো লাগবে সেই টাইটেলটি কপি করে নেবেন। তো আমি এখান থেকে গিয়ে যে কোনো একটা টাইটেল নিচ্ছি, তো ওয়েট করুন, আমি জাস্ট এটা নিয়ে নিচ্ছি গাইস, আমি এইটা এটা নিচ্ছি, আপনি যেটা মনে হয় সেটা নেবেন। আমি এই দ্বিতীয় নাম্বারটা নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কপি আছে, যে কপি, এই যে এখানে কপি কপি ট্যাপ করবেন, এখানে টিক মারবেন, মানে এটা কপি হয়ে গেছে। জাস্ট কপি করলাম, এখানে কিন্তু description box description box copy করে কিন্তু আমি এখান থেকে এস এম এস বার রেখে দিচ্ছি। আমি কিন্তু একবার একবার ওখান থেকে পোস্ট করার সময় দেবো, হয়ে গেল। এখন কিন্তু ট্যাগ কপি করতে হবে। ট্যাগ কেমন করে কপি করবেন? ট্যাগ কপি করার জন্য আবার এখান থেকে আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন, তারপর এখান থেকে আবার নিউ নিউ ট্যাপে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে ওয়েট করুন বন্ধুরা। তো তারপর এখান থেকে আবার এখান থেকে লিখবেন র্যাবিক ট্যাক্স ডট আইও, জাস্ট এখানে র্যাবিক ট্যাক্স ডট আইও লিখবেন। তো বাচ্চা দেখতে পাচ্ছেন এটা লিখবেন। তো লেখার পর এখান থেকে জাস্ট সাথে ট্যাপ করবেন। তো সাথে ট্যাপ করলাম, সাথে ট্যাপ করার পর এখান থেকে শুধু টপিক লিখবেন, তাই এখানে ট্যাক্স চলে আসবে, দেখতে পাচ্ছেন ট্যাক্স। তো এখান থেকে টপিক লিখে দিলাম। তো এখান থেকে আমি টপিকটা লিখে দিলাম Facebook how to Facebook video upload, just search, এই সাথে ট্যাপ করবো। সাথে ট্যাপ করবো, এখান থেকে যত ভাইরাল ট্যাগ আছে সব ট্যাগই কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন সব ট্যাগ চলে এসেছে। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন how to upload upload video on Facebook page, মানে তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক ভিডিও আপলোড, বিভিন্ন ট্যাগ কিন্তু চলে এসেছে। এটা কিন্তু ভাইরাল ট্রেন্ডিং ট্যাগস। এটা কপি ট্যাপ করবেন, এখান থেকে নিচে আবার এখান থেকে কপি, এই কপি ট্যাপ করবেন। এখানে কিন্তু কপিগুলো জাস্ট আমি এখান থেকে এস এম এস বার রাখবো। তো বন্ধুরা জাস্ট আমি এস এম এস বার রাখলাম। তো বন্ধুরা এখান থেকে আবার এস এম এস ট্যাপ করে এটা কিন্তু টাইটেল ট্যাগ ডিসক্রিপশন সব কিন্তু কপি হয়ে গেল। তো বন্ধুরা এখন কী করবেন, এখন আবার কোন বাজার যাবেন, এখন কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তো বন্ধুরা জাস্ট আমি এখান থেকে নিউ প্রজেক্ট ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু আবার ওই ভিডিও আপলোড করার অপশন চলে আসবেন। অবশ্যই কিন্তু ফেসবুক লগ ইন করতে হবে। তো এখান থেকে ক্রিয়েটিভ স্টুডিও, তো এখান থেকে ক্রিয়েটিভ স্টুডিও লিখবেন, তার এখান থেকে সাদা ট্যাপ করবেন। তো বন্ধুরা আমি কিন্তু একবার ওটা ই করেছিলাম, ওটা হারিয়ে গেছে দেখতে পাচ্ছি। আবার নতুন করে আপলোড করতে হবে। তার জন্য এখান থেকে আবার এখান থেকে ট্যাপ করে ধরবেন, এখান থেকে open open in new new tab just tap করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই ধরনের অপশন, এইখানে ট্যাপ করবেন। তো এটা ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন নিচে যেটা আছে সেটা এই নিচেরটা নেবেন। তো নিচেরটা নিলাম। তো নিচেরটা নেওয়ার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু ভিডিও আপলোডের অপশন চলে আসবে। তো বন্ধুরা একবার কিন্তু আপলোড করছেন, সেটা কিন্তু চলে গেছে, আবার করবো সমস্যা নাই। এখান থেকে দেখতে পাচ্ছেন create post, create post tap করলাম। তো ক্রিয়েট পোস্টে ট্যাপ করে দিলাম, আপনার কিন্তু ক্রিয়েট পোস্ট ট্যাপ করবেন। তো তারপরে এখান থেকে ভিডিও অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে ভিডিও, এই ভিডিও ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পরে বন্ধু এখান থেকে আপলোড ফর্ম চলে আসবে। তো এটা যে দেখতে পাচ্ছেন আপলোড ফর্ম, এই নিচেরটা আপলোড ফর্মে ট্যাপ করে দিবেন, আপনারা কিন্তু ট্যাপ করে দিবেন। তারপরে এখান থেকে ভিডিও সিলেক্ট করতে হবে, যে ভিডিওটা আপলোড করে যাচ্ছেন সেই ভিডিও সিলেক্ট করবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ব্রাউজ, ব্রাউজ ট্যাপ করলাম। তো ব্রাউজার ট্যাপ করে দেবেন, আপনি কিন্তু আপনার ব্রাউজার ট্যাপ করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন three icon, three icon tap করবেন। তারপর এখান থেকে ভিডিও, ভিডিও ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনার যে ফোল্ডারে ভিডিও আছে, তো আমরা ভিডিওতে আছে ভিডিও ট্যাপ করলাম। এখান থেকে আমি দুই নম্বর ভিডিও দেবো, এই দুই নম্বর ভিডিও ট্যাপ করে দিলাম। কি আপনার যেটা ভিডিও নিতে চাচ্ছেন সেই ভিডিওটি নেবেন। জাস্ট আমি এখান থেকে এই প্রথমটা নিচ্ছি, আপনার যে ভিডিও আপলোড করবেন আমি জাস্ট এক্সাম্পল আপনাদের দেখাবো। তো সেই ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। তো সেই ভিডিওটা এখানে চলে এসেছে। এখন কি করবেন, জাস্ট ভিডিওটা এখান থেকে ওপেন হবে, আপনি এখান থেকে ওপেন বন্ধ করে দিবেন। জাস্ট আমি এটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পর বন্ধু এই ভিডিওটি কিন্তু টাইটেল দিতে হবে। দেখতে পাবেন টাইটেল, আমরা টাইটেল কি লিখেছি না সেই টাইটেলটা কিন্তু এখন কপি করে দিয়ে দেবো। জাস্ট আমরা কিন্তু সকলভাবে এসি করা হয়ে গেছে, আমি কিন্তু জাস্ট সব বসিয়ে দেবো। এখন আমার এখান থেকে টাইটেল, এই টাইটেলটা কিন্তু আমি বসিয়ে দেবো। জাস্ট এখান থেকে টাইটেলটা কপি করলাম।
টাইটেল SEO করেছিলাম কীভাবে ফেসবুক ভিডিও আপলোড করে, জাস্ট এখান থেকে ওয়েট কপি কপি করে নিলাম। কপি করার পরে আমি জাস্ট আমি এখান থেকে বের হয়ে আসে এইখানে টাইটেলটা বসিয়ে দেবো। তো এখান থেকে কিন্তু টাইটেলটা বসিয়ে দিলাম, আমি এই টাইটেল বসিয়ে দিলাম। এই টাইটেলটা কিন্তু নিচে বসিয়ে দিবেন, ডিসক্রিপশন বক্সে বসিয়ে দিবেন আবার। তো ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে কিন্তু এখান থেকে ওই যে ডিসক্রিপশন বক্সটা আমি লিখেছিলাম সেই ডিসক্রিপশন বক্সটা কিন্তু এখন নিয়ে আসবো। তো ওয়েট করুন বন্ধুরা, এই যে ডিসক্রিপশন বক্স, জাস্ট আমি ডিসক্রিপশন বক্স কিন্তু এখান থেকে কপি কপি করলাম। জাস্ট কপি করার পরে ডিসক্রিপশন বক্স কিন্তু আমি বসিয়ে দেবো। আপনার যে ডিসক্রিপশন বক্স হবে সেটা কিন্তু আপনি এখান থেকে কপি করে দিবেন। জাস্ট কপি কপি ট্যাপ করে দিলাম। তো বন্ধুরা আপনি কিন্তু কপি ট্যাপ করবেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কপি হয়ে গেল। তো বন্ধুরা এখান থেকে আপনার কিন্তু থাম্বনেল লাগাতে হবে, তাই না? তা থাম্বনেল লাগানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে এই যে আপলোড, এই যে আপলোড ট্যাপ করবেন। তো আপলোড ট্যাপ করলাম, তবে ইমেজ দেখতে পাচ্ছেন upload image, upload image tap করবেন। তো ট্যাপ করে দিলাম, এখান থেকে আমি একটা থাম্বনেল লাগিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনি কিন্তু একটা থাম্বনেল লাগিয়ে দিবেন। জাস্ট এখান থেকে ব্রাউজ ব্রাউজ ট্যাপ করে দিলাম। একটা ভালো দেখে থাম্বনেল, আমার ভালো থাম্বনেল নাই, তারপর আমি চেষ্টা করছি একটা থাম্বনেল দেওয়ার। তো এখান থেকে জাস্ট আমি এই থাম্বনেলটি দিয়ে দিয়ে আপনাকে দিয়ে দিচ্ছি যে এই থাম্বনেলটি থাক, যেহেতু আমার থাম্বনেল তৈরি করিনি, আমি এই থাম্বনেলটি দিয়ে দিলাম। দেখছি থাম্বনেলটি কিন্তু বসে গেছে। এখন কী করতে হবে, ট্যাগ, এই ট্যাগ কপি করেছিলাম কিন্তু ট্যাগটা নিয়ে এসে বসিয়ে দেবো। এই যে ট্যাগ, এই ট্যাগটা কপি করলাম। ট্যাগ কপি করার পরে জাস্ট এখান থেকে এই ট্যাগটা এখানে বসিয়ে দেবো। ট্যাগ বসিয়ে দেওয়ার পরে আপলোড করে দেবো। জাস্ট এখান থেকে ট্যাগটা বসিয়ে দিলাম, এই ট্যাগটা বসলাম। বসার পরে এখান থেকে এটা ট্যাপ করলাম, এখানে কিন্তু সকল কাজ শেষ। প্রথমে কিন্তু এখান থেকে আমি থাম্বনেল লাগানো হয়ে গেছে, তারপরে একটু একশো পার্সেন্ট টিকমার উঠছে, এটা কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে। তারপর এখান থেকে ট্যাগ আমরা SEO করেছি, তারপর এখান থেকে ডিসক্রিপশন SEO করেছি, তারপর কিন্তু থাম্বনেল লাগাইছি, এখান থেকে কিন্তু ট্যাগও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সকলভাবে SEO করা শেষ, এখন শুধু আপলোড করে দিতে হবে। তো বন্ধুরা আপলোড করবেন কেমন করে, জাস্ট আপলোড করার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে নেক্সট পাবেন, এই নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করবেন, নেক্সট ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে এটা গুণন ট্যাপ করবেন, গুণন ট্যাপ করে দিলাম। তো ওখান থেকে আবার নেক্সট ট্যাপ করবেন, নিচে নেক্সট, নিচে নেক্সট ট্যাপ করবেন। তো নিচে নেক্সট ট্যাপ করবেন, তারপরে কিন্তু এখান থেকে কপিরাইট নাই দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু টিকমার উঠে গেছে। তো সেখান থেকে আবার শেয়ার ট্যাপ করবেন। তো আমি শেয়ার ট্যাপ করলাম। তো শেয়ার ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে ডানা ট্যাপ করবেন। তো ডানা ট্যাপ করবেন, এখান থেকে এই গুণন ট্যাপ করে দিবেন, এই গুণন ট্যাপ করে দিলাম। তারপরে কিন্তু আমার ভিডিওটি বন্ধুরা আপলোড হয়ে যাবে সঠিক নিয়মে। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে আপনার ভিডিও কিন্তু খুব সহজে SEO করতে পারেন। তো বন্ধুরা অনেকেই কিন্তু আমাকে বলেছিল যে কিভাবে আমরা ভিডিওটি SEO করবো, হ্যান ত্যান বিভিন্ন অনেক কথা বলেছে গায়ে। তো আমি ভাবলাম যে তাদেরকে এই দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু আপলোড করছে, এই যে আপলোড হয়ে যাচ্ছে, প্রসেসিং চলছে, আমার কিন্তু ভিডিওটি ইতিমধ্যে আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা অনেকে কিন্তু প্রশ্ন করেছিলেন যে আমার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের ভিডিওটি আমার ভাইরাল হচ্ছে না, আপনার ভিডিও ভাইরাল হচ্ছে হয় কীভাবে আপনার ফেসবুক পেজের কিংবা প্রোফাইলের ভিডিও SEO করে আপলোড করে ভাইরাল করেন সেটা আমার শেখান। আমি কিন্তু শেখালাম, এই প্রসেসেই কিন্তু আমি SEO করি। আপনি কিন্তু খুব সহজে টাইটেল ড্যাশ ডিসক্রিপশন SEO করে আপনি কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল করতে পারেন। তো বন্ধুরা অনেক কষ্ট হয় কিন্তু আমাদের ভিডিও বানাতে, দেখতে পাচ্ছেন। তো জাস্ট মোটিভেট করার জন্য একটা লাইক করবেন, আর অবশ্যই কিন্তু ফেসবুক পেজটি দেখতে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা পারেন তাদের মধ্যে শেয়ার করবেন। তো ইউটিউব চ্যানেলটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।